টাড়ি আছে না? তাড়াতাড়ি রেডি হও, আমার একটা পাঞ্জাবি আছে, আমরা দুজন। হ্যাঁ মিয়া, এত লেখালেখি কিসের? হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ে পড়ান।
লেখালেখি ছাড়া কি বিয়ে হয়? আপনাকে তাড়াহুড়ো করছেন কেন? আপনি খুনের আসামি কিনা? পুলিশ আসবে ধরতে আপনাকে।
আর কি বলেন, খুনের আসামি হবো কেন? কারে বিয়ে করতেছি দেখছেন? হ্যাঁ, বসের বোন, বড় লোকের মেয়ে, বড় লোক 1.5 মিনিটে মিনিটে মত বদলায়। আবার যদি মত বদলায় যায় তখন কি হবে একটাবার ভাবছেন? বিয়ে পড়ান তাড়াতাড়ি।
আহা রাশেদ, তুমি এত তাড়াহুড়া করতেছো কেন? কারোরই মত পরিবর্তন হবে না, তোমার বিয়ে মানতাসার সাথেই হবে। কাজী সাহেব, আপনি বিয়ের কার্যক্রম শুরু করেন।
তোমার নাম কি?
কবুল কবুল কবুল।
এই মেয়ে, তোমার নাম জিজ্ঞাসা করছি, তুমি কবুল বলো কেন?
নাম টাম জিজ্ঞেস করতেছেন কেন তো? আপনি তাড়াতাড়ি আগে বিয়ে পড়ার, নাম টাম পরে লিখছেন।
আরে নাম ছাড়া কবুল বললে লাভ হবে? এভাবে কি বিয়ে হয়? আগে নাম ঠিকানা ভালো মতো লিখবে, তারপরে কবুল বললে বিয়ে হবে। কাজী সাহেব আপনি লেখেন তো নাম ঠিকানা যা লাগে আপনি লিখেন।
লিখেন, আমার নাম রাশেদুর রহমান রাশেদ, পিতা মোর্শেদুর রহমান মোর্শেদ,
পিতার নাম কি? মাতার নাম?
মা জুলেখা বেগম।
মা, তোমার নাম কি?
মান্তাসা রহমান,
তোমার আব্বার নাম কি?
সাদেকুর রহমান,
আচ্ছা, তোমার মার নাম কি?
মনোয়ারা বেগম।
হারুন সাহেব, তাহলে বিয়ের কাবিন কি 10 লাখ টাকা দেখবো?
এই বুইরা, আপনার কি আক্কেল জ্ঞান কিছু আছে? কোন আক্কেল আপনি কাবিন 10 লাখ টাকা বলতেছেন? হ্যাঁ, আমি বসের বোনরে বিয়ে করতেছি, একটা বড় লোকের বোনরে বিয়ে করতেছি, তারপর সে দেখতে সুন্দরী, কাবিন হবে মিনিমাম 20 লাখ টাকা।
20 লাখ টাকা লেখায়েন না, ডিভোর্স দিলে আবার 20 লাখ টাকা দিতে হবে, এটা মাথায় রাখেন।
তালাক? তালাক কে দিবে তারে? আমি তো তার জীবনে তালাক দিব না, তালাক তো আমার মুখ দিয়ে বাইরে হবে না জীবনে। আপনি 20 লাখ টাকা, আপনি কাজ করেন, 20 কোটি লেখেন, যান।
আহা কাজী সাহেব, 20 কোটি দরকার নাই, আপনি 20 লাখ টাকাই লেখেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাজী সাহেব একটু অপেক্ষা করেন, আমার বিয়ের আগে একটা কথা আছে।
কথা মানে তোমার কি মত পাল্টা গেছে?
আরে না, মত পাল্টাবে কেন? আমার না অনেক আগের থেকে ইচ্ছা ছিল যে আমার যখন বিয়ে হবে আমার জামাইকে নিয়ে আমি আমার আসল বাড়িতে বাসর করব। তুমি আমাকে কথা দাও যে আমাদের বিয়ের পরে তুমি আমাকে আমাদের আসল বাড়িতে নিয়ে যাবা, ওইখানে আমাদের বাসর হবে।
আসল বাড়ি? তার মানে তোমার আরেকটা বাড়ি আছে, আরো সুন্দর আরো বড় বাড়ি আছে নিশ্চয়ই। ঠিক আছে যাও, কথা দিলাম, তোমার সাথে আমার বাসর হবে তোমার আসল বাড়িতে। আপনি আগ করে তাকাচ্ছেন কেন? বিয়ে পড়েন।
বড় বাবা কবুল?
কবুল।
আলহামদুলিল্লাহ। বড় মা কবুল?
বসের বোনের বিয়া করছি আমি, তাহলে এখন বসের বোন জামাই। এই ঠিক আছে, তোমার আমার বাসা হবে আসল বাড়িতে, চলো।
আসো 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 আসো।
আচ্ছা আরো কি হয়েছে? তুমি না আমারে বলছো তোমার বাসায় নিয়ে আসবা, তুমি বস্তির মধ্যে নিয়ে আসছো কেন আমারে?
আরে এটাই তো আমার বাড়ি।
কি এই বস্তি তোমার বাড়ি?
খবরদার, আমার বাড়িকে আরেকবার বস্তি বলবা না তুমি, এটাই আমার আসল বাড়ি। মা, মা, ও মা, মা,
তুই কেমন আছিস মা?
আমি ভালো আছি। মা শোনো না, তুমি আমার সাথে রাগ করো না। হ্যাঁ, আমি না তোমাকে না জানায় বিয়ে করে ফেলছি।
কোনো সমস্যা নেই, খুব ভালো করছিস। তোমার জামাই কই?
এই যে তোমার জামাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর জামাই।
রাখেন আপনি সুন্দর। কি ব্যাপার মান্তাসা, তুমি এই বস্তির খয়রাতি মহিলার মা বলতেছো কেন?
খবরদার, খয়রাতি বলবা না, উনি আমার মা, আমার আপন মা।
ও আল্লাহ, তুমি এটা কি বলতেছো? হ্যাঁ, এই বস্তির খয়রাতি তোমার আপন মা? আমার তো সবকিছু এলোমেলো লেগে যেতেছে। আরে উনি যদি তোমার মা হয় তাহলে তো তোমার মায়ের বয়স আর এই তোমার ভাইয়ের বয়স দুটো তো একই রকম।
রাশেদ, উনি মান্তাসার মা, আমার মা না।
আপনি তো আমার আরো বলে দিবেন। মান্তাসা আপনার বোন, উনি যদি মান্তাসার মা হয় তাহলে সে তো আপনারও মা।
কারণ মান্তাসা আমার আপন বোন না।
কি কইলেন বস? মান্তাসা আপনার আপন বোন না তাহলে কেমন বোন?
মুখে টাকা বোন, অথবা বলতে পারো পাতানো বোন। আসলে হয়েছে কি, মান্তাসার বাবা ছিল আমাদের বাসার দারোয়ান। একদিন হঠাৎ করে বাসায় ডাকাইত আসে, মান্তাসার বাবা তার জীবন বাজি রেখে আমাদেরকে বাঁচায়। তখন আমি মান্তাসার মাকে কথা দিছিলাম যে আপনার মেয়ের দায়িত্ব আমি নিলাম, ওকে আমি লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করব এবং সুন্দর একটা ছেলের সাথে ওকে বিয়ে দিব। এরপর মান্তাসাকে আমি আমার বোনের পরিচয় বড় করি, কাউকে কখনো বুঝতেই দেই নাই যে মান্তাসা আমার আপন বোন না। আজকে আমি বেশ আনন্দিত, তোমার মতো এরকম একটা ভালো ছেলের কাছে মান্তাসাকে তুলে দিয়ে আমি খুব আনন্দিত। এখন থেকে আমার দায়িত্ব শেষ, তোমার দায়িত্ব শুরু।
বস আপনি আনন্দিত, আর এদিকে আমার কষ্টে বুকটা ফাইটে যেতেছে। বস, বস আমি তো জানতাম আপনার একটা আপন বোন আছে। মান্তাসা যদি আপনার আপন বোন না হয় তাহলে আপনার আপন বোনটা কে?
রাশেদ সাহেব,
আমি আপনার বসের আপন বোন।
রাশেদ, সোনিয়াই হলো আমার আপন বোন।
উনি আপনার আপন বোন বস?
হ্যাঁ, ওই আমার আপন বোন।
হায় হায় রে, যে মাইয়া সারা জীবন আমার পিছে পিছে ঘুরছে আর আমি যারে কুত্তার মতো খেদায় দিছি সে আপনার আপন বোন। আর যার পিছে আমি কুত্তার মতো ঘুরতেছি, যার আমি এত ভালোবাসছি, সে আপনার পাতানো বোন। খোদা, এটা তুমি কি করলা? এক খয়রাতির লগে আরেক খয়রাতির বিয়া দিয়া দিলা। বস, মান্তাসা আপনার আপন বোন যাই আমি মান্তাসারে বিয়ে করছি। মান্তাসা বড় লোকের মেয়ে, এই জন্য আমি মান্তাসারে বিয়ে করছি। মান্তাসারে বিয়ে করলে আমি গাড়ি বাড়ি ফ্ল্যাট আলিশান জীবন যাপন করতে পারবো, সেই জন্য আমি মান্তাসারে বিয়ে করছি। কিন্তু এখন এখন আমি কি দেখলাম? মান্তাসা একটা বস্তির মেয়ে।
আমি তো এরকম একটা বস্তির মেয়ের সাথে সংসার করতে পারবো না, জীবনযাপন করতে পারবো না। আমি এই বিয়ে মানি না। আমি আজকেই মান্তাসারে তালাক দিব।
চুপ করো রাশেদ, তুমি যখন মান্তাসাকে বিয়ে করেছো কাবিন হয়েছিল 20 লাখ টাকা। তুমি যদি ওকে এখন ডিভোর্স দিতে চাও তাহলে তোমাকে এই মুহূর্তে 20 লাখ টাকা দিতে হবে, নয়তো আমি তোমাকে পুলিশের হাতে তুলে দিব, জেলের ভাত খাওয়াবো।
দিব 20 লাখ টাকা আমি দিয়া তারপর ওরে তালাক দিব। দরকার পড়লে আমার কিডনি বেচা দিব, কলজা ফেফসা সব বেচা দিব, তারপরে এই বস্তির মেয়ের সাথে আমি সংসার করবো না।
ভাইয়া একদম উল্টাপাল্টা কথা বলবা না। সে আমাকে কাবিনের 20 লক্ষ টাকা দিলেও তো আমি তাকে যাইতে দিব না। ও আমাকে বিয়ে করছে, ওর আমার সাথেই সংসার করতে হবে।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন? জোর করে ওকে ঘরের ভিতরে নিয়ে যা।
অসম্ভব, আমি মরে গেলে ওই বস্তির মধ্যে সংসার করবো না, আর এই ঘরের মধ্যে ঢুকবো না। আমি পালাই।
আমি আসলে বুঝতে পারছি তুমি যেমনটা চাইছিলে আমি তেমনটা না।